দেখেন এখানে সাইড সেলাই করা, এই দেখেন, এবং মোটা সুতা দিয়ে সেলাই করা, কোনোভাবে ছিঁড়বে না, নষ্ট হবে না। নিয়েছে সব।
সব ভৈরবের মাঝে একমাত্র আনকমন জুতা নিলে আমি
হ্যাঁ, এটা কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। হেভি জুতা। এটা শোলটা দেখায়, এই দেখেন শোল, এর চামড়া।
এই যে চামড়া, চামড়া, এই যে চামড়া, অরিজিনাল বিড়ি চামড়া জুতো।
ও আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি। কত বললা? পাঁচশো চারশো ষাট।
চারশো ষাট টাকা, চারশো ষাট।
দেখেন কত সুন্দর। দেখুন দেখো নুরাইন, দেখছো
হ্যাঁ অনেক সুন্দর, ফুল গ্যারান্টি, ছয় মাসের ভিতরে কিচ্ছু হইলে আমার।
হেভি জুতা, একদম চমৎকার জুতা, চমৎকার জুতা, আসলে ব্যতিক্রম, আমি এই দেখিনি এই পর্যন্ত। সুন্দর, আসলে সুন্দর। পাঁচশো বিশ না? পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। অনেক জুতা আছে দেখেন, এখানে জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে দেখেন, কত সুন্দর দেখেন, কত সুন্দর জুতা দেখেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মিশন বাজার, হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত দোকান। আমরা আজকে ওনার সঙ্গে কথা বলবো, আমরা জুতা দেখব। আর আমরা আছি আসলে ভৈরব ময়মনসিংহ মহাসড়কের একদম পাশে বশীর প্লাজা মার্কেট। বশীর প্লাজা মার্কেটে ঢুকতেই প্রথম দোকানটা হচ্ছে মিশন বাজার, আর নুরাইন হচ্ছে এই দোকানের প্রোপাইটর। আমরা নুরাইনের সঙ্গে কথা। নুরাইন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, নুরাইনের নাম্বারটা থাকবে zero one nine eight four nine four double two one five, এই নাম্বারটা থাকবে নুরাইনের নাম্বার। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিবেন। কল দিলে আমি যেভাবে আজকে দেখাবো নুরাইনের প্রত্যেকটি জুতা সুন্দর করে দেখাবে। আচ্ছা নুরাইন, আমরা একদম ব্যতিক্রমের জুতাতে শুরু করো।
ডাইরেক্ট চায়না, চায়নার মতো একদম, রেট অনেক ঠিক,
আচ্ছা হ্যাঁ, শোলটা তো অনেক সুন্দর শোল না? অনেক সুন্দর শোল।
অনেক একদম বুঝতেই পারবো না।
হ্যাঁ, নরম সফট জুতাগুলো না? কেমন হবে এটা রেটটা নুরাইন?
রেটটা পুরো আমরা চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাম্প পাম্প শু না?
ফুল গ্যারান্টি। জি লুপার, ছেলের লুপার,
লোফার, লোফার, ছেলে ছেলেদের লোফার। এটা এটারও তো অন্যরকম সুন্দর না?
অনেক সুন্দর জুতা।
এই যে দেখেন গেট আপ একদম মিলানো, দেখেন মানে জুতার যে উপরে আপার, আপারের সাথে যে শোল, শোলের কালারে মিল আছে। এই দেখেন। আচ্ছা, এটাও কি চারশো আশি?
জি চারশো আশি
চারশো আশি টাকা। এটাও চারশো আশি টাকা। সুন্দর নুরানি জুতাটা তো আমার হাতে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই দেখেন চারশো আশি টাকা। আচ্ছা, এরপর কোনটা দেখাবা? সুন্দর জুতা দেখাও তো। ওকে, হ্যাঁ বুঝতে পারবে। এটা কত নুরাইন? এটা কত?
এটা আছে আপনার চারশো ষাট সত্তর টাকা ধরুন, চারশো সত্তর।
চারশো সত্তর টাকা। চারশো সত্তর। এটা দুইটা কালার হবে, এখানে আলাদা দেখাই, দেখা জানা নাহলে। আচ্ছা, চারশো সত্তর না?
জি জি
এটা দেখেন, এটাতে হবে, এটা শোলটা দেখেন, এখানে শোলটা ব্যতিক্রম, দেখেন কত সুন্দর। চারশো সত্তর।
তুলে দিন
খোলো খোলো, আবার আবার ইয়া করে ফেলবা। দেখেন কত সুন্দর। দেখুন দেখো নুরাইন, দেখছো
হ্যাঁ অনেক সুন্দর, ফুল গ্যারান্টি, ছয় মাসের ভিতরে কিচ্ছু হইলে আমার।
হেভি জুতা, একদম চমৎকার জুতা, চমৎকার জুতা, আসলে ব্যতিক্রম, আমি এই দেখি এই পর্যন্ত।
অনেক ভৈরবের মধ্যে আমারই ফার্স্ট।
চারশো সত্তর না?
জি চারশো
এই দেখেন কত সুন্দর, দেখেন দুইটা কালার হবে, একটা হবে এটা হবে সাদা, এটা হল ক্রিম, হ্যাঁ কালো আছে না, তিনটা কালার না, তিনটা কালার দেখেন।
ক্রিম কালো আছে,
ও my dear god, সুন্দর। চারশো সত্তর না? চারশো সত্তর ক্যাজুয়াল জুতা।
ক্যাজুয়ালের মালগুলো
এটা কত নুরাইন?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ। আর্টিফিশিয়াল না? আর্টিফিশিয়াল, কিন্তু একদম সেই টাইপের জুতা।
অনেক দাম।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ। কালার দুইটা না?
কালার আছে চার কালার আছে, পাঁচ কালার আছে, কালার অনেক আছে,
আর কালার আছে না? এখানে অনেক জুতা দেখেন, এখানে সবগুলো জুতা এই টাইপের জুতা।
সব জানেন।
হ্যাঁ,
দেখেন এই মালগুলো দেন পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
পাঁচশো পঞ্চাশ। তুমি তো পুরো ব্যতিক্রম জুতা নিয়েছো সব।
সব ভৈরবের মাঝে একমাত্র আনকমন জুতা নিলে আমি
হ্যাঁ, এটা কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। হেভি জুতা। এটা শোলটা দেখায়, এই দেখেন শোল, সেলাই করা আছে সাইডে না?
সব সিলি করা,
সব সেলাই করা। হ্যাঁ,
লাইফ গ্যারান্টি জুতা।
পাঁচশো পঞ্চাশ এটা না?
যেগুলো আছে অনেক ডিজাইন এগুলোর মধ্যে, আমার তো সবগুলো ডিজাইন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা কত নুরাইন?
এটা আছে চারশো ষাট টাকা,
চারশো ষাট, চারশো ষাট। সুন্দর সুন্দর জুতা, আরো অনেক জুতা আছে অনেক।
প্রত্যেক ক্যাটাগরি জুতা।
হ্যাঁ,
আমার কোনো একদম আনকমন।
সব সেলাই করা দেখেন, এখানে সাইড সেলাই করা, এই দেখেন, এবং মোটা সুতা দিয়ে সেলাই করা, কোনোভাবে ছিঁড়বে না, নষ্ট হবে না। এটা কত নুরাইন?
এটা আছে পাঁচশো বিশ টাকা ক্যাজুয়াল।
পাঁচশো বিশ টাকা ক্যাজুয়াল জুতা, পাঁচশো বিশ টাকা। হুম, বাইকার সুন্দর, আসলে সুন্দর। পাঁচশো বিশ না? পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। তুমি তো মানে এই সাইডে তুমি অনেক মনোযোগ দিছো।
ব্যতিক্রম, সবাই চা ভালো জুতা চা ভৈরব, সবাই তো কম দামে বেচে, আমি একটু ব্যতিক্রম বেচলাম।
হুম হুম, very good. এগুলো দেখেন, এই যে সেলাই করা। নুরাইন, এটা কত?
এটা ভাই চারশো ষাট টাকা।
চারশো ষাট।
চামড়া, এই যে চামড়া, চামড়া, এই যে চামড়া, অরিজিনাল বিড়ি চামড়া জুতো,
এর চামড়া? ও আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি। কত বললা? পাঁচশো চারশো ষাট।
চারশো ষাট টাকা, চারশো ষাট। যেগুলো আছে
হাফ শো না? হাফ শো
আটশো আছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ। দেখেন কি সুন্দর জুতা।
অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, শোল সুন্দর, জুতা সুন্দর, গেট আপ সুন্দর, সব সুন্দর। এটা কত নারায়ণ? পাঁচশো
এটা আছে আপনার চারশো সত্তর টাকা,
চারশো সত্তর।
আশি টাকা বেশি। আপনার ভিডিও দেখে যে নিব
আচ্ছা, ভিডিওর দিকে দশ টাকা কমাইছো, চারশো আশি টাকা বিক্রি হয়েছে, সত্তর টাকা এখন। আচ্ছা, আপনারা যারা এই টাইপের জুতা সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করবেন এখানে।
এটা কত নুরাইন?
তিনশো চল্লিশ টাকা, ফুল গ্যারান্টি, খুললে আমার
তিনশো চল্লিশ। তিনশো চল্লিশ, তিনশো। কালার কয়টা হবে এটার মধ্যে?
সব দুই কালার।
দুইটা কালার হবে।
এই যেটা আছে চামড়ার চারশো টাকা, চারশো ষাট, ওখানে মেশিনে সিলি করা সব, খোলার কোনো রাস্তাই নেই।
এটা চামড়া না? ও my dear god, দেখেন কি সুন্দর। হুম, ভিতরটা চামড়াই দেখেন, এই হ্যাঁ, চারশো না?
ডিজাইন আছে চারশো টাকা, জি চারশো।
চারশো, চারশো। কালার দুইটা, দুইটা চারশো জুতা। সুন্দর না? সুন্দর, চারশো টাকা। বাবা একটু দর দৌড় পড়ে যাবে,
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা।
উপরে রাখো সুন্দর করে। হ্যাঁ, দুশো পঞ্চাশ, আর্টিফিশিয়াল না? দুশো পঞ্চাশ।
এগুলো তো অনেক ডিজাইন আছে, শুধু আমি আপনার একটা একটা ডিজাইন দেখে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সমস্যা নাই কোনো। এটা কত নুরাইন?
দুশো পঞ্চাশ টাকা
দুশো পঞ্চাশ টাকা। কি সুন্দর জুতা দেখেন, আসলে সুন্দর জুতাগুলো না, কি সুন্দর দেখেন।
অনেক।
হ্যাঁ, সেরকম জুতা।
এই যে
হুম, এটা কত নুরাইন?
এটা আছে আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা।
চুলের মূল্য অনেক,
হুম, সুন্দর। তোমার তো এই পার্টি মানে জমজমাট, একটা দোকান সাজানোর জন্য যতদূর লাগে সব এখানে আছে, সব এখানে আছে। আর আপনারা যারা নিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কন্ডিশন করে নিতে পারবেন, কন্ডিশন করে নিতে পারবেন। আর এই যে প্যাকেট হইতেছে, এই যে বর্ষি প্লাজা মার্কেটের মাল যাচ্ছে, এই দেখেন আজকের, এই এই যে দেখেন, আমি একটু দেখাই এখান থেকে, এই দোকানের ভিতর থেকে দেখাইতেছে, এই দেখেন এগুলি যাবে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায়, এগুলি ডেলিভারি হবে। এখান থেকে প্যাকেট সারাদিনই প্যাকেট হইতেছে, সারাদিনই প্যাকেট হইতেছে।
একদম একদম নিউ।
হুম, সুন্দর। কত এটা?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ডজন, ডজন তিন হাজার টাকা।
জি তিন হাজার।
এটা বক্সিলের জুতা তিন হাজার টাকা ডজন। সোলটা ভালো, আর উপরের গেট আপ দেখেন কত সুন্দর। তিন হাজার টাকা ডজন পড়বে, তিন হাজার টাকা ডজন।
মালগুলো আছে আমার শিলের ফুল গ্যারান্টি।
তোমার শিলের না?
জি জি
আচ্ছা আচ্ছা, মিশন বাজারের শিল, এই যে মিশন। হ্যাঁ,
তিনশো টাকা,
তিনশো টাকা না? ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
তিন মাসের গ্যারান্টি না?
অনেক মাল আছে। জি জি
তিন মাসের গ্যারান্টি। আচ্ছা, এই এটা দেখাও, এই যে এটা দেখাও, এটা কত?
এটা আছে আপনার দিতে পারবো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা জোড়া।
জি জি তিনশো বিশ টাকা।
হ্যাঁ, বিয়ের জুতা, বিয়ে গায়ে হলুদের জুতা। হ্যাঁ, এখানে অনেক জুতা আছে দেখেন, এখানে জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে দেখেন, কত সুন্দর দেখেন, কত সুন্দর জুতা দেখেন।
একদম একদম ব্যতিক্রম কিছু, সব আমার কাছে সব ব্যতিক্রম,
হুম, অনেক সুন্দর, আসলে জুতাগুলো সুন্দর।
সবগুলো ব্যতিক্রম। এই যে ফিনিশিং, হ্যাঁ না অনেক সুন্দর ফিনিশিং
হুম, আমার হাতে দাও এটা, হ্যাঁ দাও, এটা দাও, এটা দাও।
ডিজাইন আছে আমার।
হ্যাঁ দেখেন, এই এগুলি এগুলি কত হবে?
যে গোল্ডেন কালার আছে, এটা আপনার পড়বো তিনশো দশ টাকা করে।
তিনশো দশ, তিনশো দশ টাকা জোড়া পড়বে, তিনশো দশ টাকা জোড়া পড়বে।
জি জি তিনশো দশ।
এমনি চেনের জুতাগুলো কত বাবা? এটা ধরো তো, চেনের জুতাগুলো কত এগুলি?
ধরো ধরো ধরো, এটা যদি এটা হবে তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো।
চারশো টাকা। এটা ভিতরটা কিন্তু তেইশশো টাকা ডজন, তেইশশো টাকা ডজন।
জি জি,
এই ভিতরটা কিন্তু অনেক আরাম, দেখেন একদম সফট, একদম সফট। তেইশশো টাকা পড়বে ডজন, পড়বে দেড়শো টাকা। নুরাইন, এই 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 দুই ফিতারটা, এটা বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা। মাল অনেক ভালো, অনেক সফট, অনেক আরাম।
হ্যাঁ, এটা বাইশশো টাকা। এখানে অনেক টাইপের জুতা আছে। উপরে পাম্প সুতা কত কত করে এগুলি পাম্প লেডিস গুলা? তুমি লাঠি নাও একটা, লাঠি নাও একটা, লাঠি নিয়ে দেখাও।
ধরেন
নামাইতে হবে না নুরাইন, লাঠি আছে না একটা?
আরে ওই ঘরে নিচে আচ্ছা দেখেন,
আচ্ছা, এটা কত নুরাইন? এটা কত?
এটা আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা দিল বাবা, এটা দিল
মেয়েদের স্কুল, স্কুলের ফুল গ্যারান্টি, খুললে আমার।
স্কুলের না? আচ্ছা, এটা কত?
এটা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা জোড়া পড়বে, দুশো বিশ টাকা জোড়া।
জি,
মোটামুটি একটা একটা সিজন পড়তে পারবে তো ইনশাল্লাহ।
ফুল গ্যারান্টি হলো আমার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাম্পগুলো দেন, খুবই আনকমন, খুবই আনকমন।
কত এটা?
এটা দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা। সফট আছে জুতাটা না, অনেক সফট।
অনেক সুন্দর, একদম চাইনা মালের মতো, গেটআপটা অনেক সুন্দর।
হ্যাঁ, এ দেখেন ভিতরটা, হ্যাঁ ভিতরটা অনেক আরামদায়ক। দুশো পঞ্চাশ না?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
যেগুলো
অনেক সুন্দর সুন্দর জুতা আছে এখানে, দেখেন প্রচুর জুতা আছে। এই চেনের জুতাগুলো কেমন?
জুতাগুলো ধরবো আপনারা আপনাদের একশো নব্বই টাকা, ফুল তিন মাসের গ্যারান্টি।
একশো নব্বই।
খুললে আমার, এই যেগুলো আছে একশো নব্বই টাকা, যে একশো
আচ্ছা, এগুলি আছে একশো নব্বই, একশো নব্বই টাকা করে,
খুললে আমার তিন মাসের ভিতরে খুললে আমার। এই যে ডিজাইন আছে অনেকগুলো, কালার আছে, ডিজাইন আছে।
একশো নব্বই। হ্যাঁ, মানে অনেক কালারের মধ্যে, হ্যাঁ কালার ডিফারেন্স অনেক আছে। একশো নব্বই টাকা করে, একশো নব্বই করে। বেরোটা। হ্যাঁ, এখানে চেনের জুতা আছে, বহুত টাইপের জুতা আছে। দেখেন কত সুন্দর জুতা। আর এটা কত নুরাইন?
ভাইজান ভাইজান বিলটা নিয়ে যান।
এটা কত? এটা কত নুরাইন?
এটা পড়বো আপনার চারশো টাকা।
চারশো,
বিলটা নিয়ে যান দাদা ভাই।
চারশো টাকা। ওকে, এখানে বাচ্চাদের জুতা আছে, এখানে অসংখ্য বাচ্চাদের জুতা আছে।
তো অনেক বাচ্চা জুতো,
ওর কাছ থেকে পাইকারি জুতা যারা নিবেন, পাইকারিতে নিবেন, হ্যাঁ প্রচুর পরিমাণে জুতা আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, কোনো সমস্যা হবে না।
এমন কোনো জুতা নেই না,
এখানে দেখেন কি আমরা এগুলি সব নিচে নামাইছি, এই জুতাগুলো সব নিচে নামাইছি আমাদের আমরা।
একদম আপলেট আপলেট জুতো, একদম কত কি সুন্দর জুতো।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর জুতা, এই দেখেন।
সাড়ে টাকার মধ্যে একটা মানুষের নিলে অসহায় ছয় মাস, ছয় সাত মাস কোনো ব্যাপার না, লাভ ইউজ করলে এক বছর পড়তে পারবো।
হুম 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 হ্যাঁ, একটা দোকানে পছন্দ করার মতো সব জুতা আছে, পড়তে পারবে। হ্যাঁ দেখেন কত সুন্দর জুতা।
ডিজাইন তো আমার অনেক, কত সুন্দর কালার, বুঝছেন?
হুম, মানে শোল ভালো, শোল ভালো, আপার ভালো, সব কিছু মিলে সুন্দর জুতাগুলো, একদম চমৎকার জুতা।
অনেক টিকসই তো, অনেক
তারপর লেডিস আছে এখানে, লেডিস প্রচুর জুতার আইটেম আছে। লেডিস দেখেন কত জুতা, বা স্কুলের জুতা আছে, লেডিস জুতা আছে, চেনের জুতা আছে, বাটামের জুতা আছে, সব টাইপের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে।
বাটার মধ্যে চেনের সব
তারপরে এগুলি কি একটু কম দামি জুতা নাকি? না, এগুলি দামি জুতা না, সব দামি জুতা।
সব দামি জুতা, সব দামি।
আচ্ছা ঠিক আছে নুরাইন, আমরা নুরাইনের একটা নাম্বার দিয়ে রাখবো, নাম্বারটা হচ্ছে zero one nine eight four nine four double two one five. এই নাম্বারটা থাকবে, এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করবেন। আর প্রত্যেকটি জুতা সে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে, কারণ কোয়ালিটি ভালো আছে জুতার। এবং ওদের যে দোকানের যে লোকেশনটা একদম মেইন রোডের সাথে, একদম এই যে এটা হচ্ছে রোডটা, এটা রোডটা, এই যে রোড গাড়ি যাচ্ছে, এই রোডের সাথে বশির প্লাজা মার্কেটের একদম সামনে, সামনের অংশে দোকানটা। নুরাইন, ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবা।
ইনশাল্লাহ ভাই,
আর তুমি যারা যেসব কাস্টমার তোমার কাছে সাথে ফোনে যোগাযোগ করবে, তুমি সর্বোচ্চ সেবা দিবা, সর্বোচ্চ সেবা দিবা, হ্যাঁ।
ইনশাল্লাহ। আমি নতুন অবস্থায় এই দোকান আমি নিচ্ছি প্রায় দুই মাস হয়েছে, একদম নতুন অবস্থায়।
আচ্ছা,
এই জন্য আমি আপনার ভিডিও দিতেছি। আপনার ভিডিওর কথা যে ব্যক্তি বলবো তাকে আমি এমনিতে আরো দশ টাকা করে জোড়াতে চাই ইনশাল্লাহ।
কম দিবা, কমে রাখবা, হ্যাঁ ইনশাল্লাহ। আর সর্বোচ্চ সেবা দিবা, দশ টাকা কমের দরকার নাই। আমার কথা শোনো, একটা মানুষকে যখন একটা ভালো সেবা দিবা তখন এই কাস্টমারটা তোমার কাছে পার্মানেন্ট হয়ে যাবে, হবে না যে ভাই আমি যেমন আজকে বাড়ির সাথে দেখা হয়েছে, ভাই আমি উনি চার বছর যাবো জুতা নেই, চার বছর যাবো জুতা নিতেছে, ভিডিও দেখে সেটা।
জি জি
ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ, সুস্থ থাকো।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।